নমস্কার। যোগ্য আদিবাসী শিক্ষক সুবল হত্যার বিচার চাই। তার 2 বছরের অনাথ শিশু এবং তার পরিবারের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। সুপ্রিম কোর্ট গতকাল বলেছেন, যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়ে সাদা খাতা দিয়ে ওএমআর ম্যানিপুলেশন করে রেড চার্টে চাকরি কিনেছেন, তাদের তালিকা আগামী 7 দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট এবং সংবাদপত্রে প্রকাশের কথা বলেছেন। আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে বারবার আবেদন জানিয়েছি, রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছি, যারা আনটেন্টেড, যারা ঘুষ দেননি, যারা নিজের মেধায় পদ্ধতি মেনে ইন্টারভিউ, পরীক্ষা, কাউন্সিলিংয়ের মাধ্যমে চাকরি পেয়েছেন, তাদের অর্থাৎ আনটেন্টেডদের নির্ভুল নিখুঁত তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট এবং সংবাদপত্রে প্রকাশ করতে হবে। এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার হলফনামা দিয়ে তিনি জানিয়েছেন 15,800 জন আনটেন্টেড। সুতরাং এই আনটেন্টেডদের সার্টিফাইড তালিকা সুপ্রিম কোর্টে নিয়ে গেলে সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। তাহলে এই যে তাড়াহুড়ো করে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি 16 প্যানেলের চাকরিজীবীদের, যোগ্য চাকরিহারাদের বসিয়ে তালগোল পাকানোর যে চেষ্টা করছে, তার আর প্রয়োজনীয়তা থাকবে না। 10 বছর ধরে বাংলায় শিক্ষক নিয়োগ নেই। নতুন চাকরি প্রার্থীরা তাহলে নিশ্চিন্তে, নির্বিঘ্নে, ফ্রেশভাবে পরীক্ষা দিয়ে নিজেদের দক্ষতা প্রমাণ দিয়ে তারা পরীক্ষায় বসে চাকরি পেতে পারবে, যাতে পরবর্তীকালে কোনো মামলা হবে না। সুতরাং নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এসএসসির মাননীয় চেয়ারম্যান এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, বোর্ড এই দুর্নীতির দায় এড়াতে পারে না। এই চাকরি চুরির দুর্নীতি মুছে ফেলার জন্য যে তাড়াহুড়ো করে পরীক্ষা নিচ্ছেন, আমরা সেই বিষয়ে আলোচনা চেয়ে গত 21শে আগস্ট এসএসসির চেয়ারম্যান, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং বিধাননগর ইস্ট নর্থ এবং সিপি মহোদয়দের আমরা চিঠি দিয়েছি। শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে এসএসসি অভিযানের ডাক দেওয়া হয়েছে আগামী 1 সেপ্টেম্বর। সেই আন্দোলনে রাজ্যের সমস্ত বিরোধী রাজনৈতিক দল, শাখা সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠন এবং বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার এই লড়াইয়ে বাংলার প্রতিবাদীকামী, মুক্তিকামী মানুষ, সমাজের পিছিয়ে পড়া আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, কামতাপুরী, নৈশ্য শেখ, সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং এসএসসি, তারা যদি আমাদের সাথে 1 সেপ্টেম্বরের আগে আলোচনায় বসেন, তাহলে এই আন্দোলনের প্রয়োজনীয়তা থাকবে না। অন্যথায় আমরা আমাদের নিজেদের দাবি, 10 বছর পর কেন আমরা পরীক্ষা দেব, কেন আনটেন্টেডদের তালিকা এবং টেন্টেড যারা তাদের তালিকা থাকা সত্ত্বেও কেন আমরা আপনাদের চাকরি চুরির দায় নিয়ে আবার একই পরীক্ষা আমরা কেন দেব? সুতরাং এই দাবিতে আলোচনা হোক, অন্যথায় আগামী 1 সেপ্টেম্বর করুণাময়ীর মোড়ে সকাল 11টায় ঐতিহাসিক জমায়েত, তার মধ্য দিয়ে এসএসসির অফিসের সামনে লাগাতার অবস্থান, লাগাতার অনশন শান্তিপূর্ণভাবে চলবে। এবং আমরা বলে রাখি, রাজ্য সরকার যে তাড়াহুড়ো করে 22 তারিখ থেকে 2রা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ করিয়ে যেভাবে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছে, আলোচনা না করলে আমরা 1 সেপ্টেম্বরই এই চোর, দুর্নীতিগ্রস্ত, মিথ্যাবাদী, দোকান কাটা রাজ্য সরকারের বিদায় ঘণ্টা আমরা এসএসসির অফিসের সামনেই আমরা ঘোষণা করব। আমরা বলতে চাই, আমরা আনটেন্টেড, আমরা কাউকে ঘুষ দিইনি, সাদা খাতায় চাকরি নিইনি। সুতরাং এসএসসির চেয়ারম্যানের হলফনামা অনুযায়ী সেই আনটেন্টেডদের সার্টিফাই তালিকা প্রকাশ করে যোগ্যদের চাকরি ফেরাক রাজ্য সরকার, অন্যথায় দুর্নীতির বিরুদ্ধে এই আপোষহীন ধারার লড়াই অব্যাহত থাকবে। আর আপনাদের বলবো, চাকরিহারাদের বলবো, আপনারা বই খাতা চিরা মুড়ি জামা কাপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসবেন। গত 18ই আগস্ট এই রাজ্যের পুলিশ মন্ত্রী, যিনি আবার মুখ্যমন্ত্রী, ধিক্কার জানাই, তিনি আমাকে ডিটেন করেছিলেন মিথ্যাভাবে, অন্যায়ভাবে। সুতরাং সেই অভিজ্ঞতাকে পাথেয় করে আপনারা আগামী 1 সেপ্টেম্বরের এসএসসি অভিযানে দলে দলে যোগদান করুন। আর যাতে কেউ সুবল না হয়, আর যাতে কোনো বোনের সিঁদুর মোছার খেলা না হয়, সেই দাবিতে আপনারা এসএসসি অভিযানে দলে দলে যোগদান করুন। বাংলার কোণে কোণে সমস্ত অংশের মানুষ, কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠছাড়, আপনারা পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থার স্বার্থে, পশ্চিম বাংলা ধীরে ধীরে অন্ধকারের দিকে তলিয়ে যাচ্ছে, এই বাংলায় শিল্প নেই, কলকারখানা নেই, বেকারত্বের চরম হাহাকার, এই পশ্চিম বাংলাকে বাঁচানোর স্বার্থেই আপনারা এগিয়ে আসুন, সেই ঐতিহাসিক মহামিছিলে অংশগ্রহণ করুন। সমস্ত শিক্ষক সংগঠন, সমস্ত প্রতিবাদী কাবি মানুষ, আপনারা এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদের আবেদন জানাচ্ছি। নমস্কার। যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের পক্ষে আমি সুমন বিশ্বাস। নমস্কার।